মেয়েদের সমস্যা হচ্ছে এরা একটু বেশি বাই বার্থ ইমোশনাল হয়, আবেগ বেশি, হ্যাঁ, বিবেক কাজ করে কম, আবেগ কাজ করে বেশি। তাই গাঞ্জাখোরকে ভালো লাগে, ভালো যুবককে পছন্দ হয় না। এজন্য প্রত্যেকটা মেয়েকে বলবো, বিয়ে করে সফল হতে চাইলে there is no alternative way of মুত্তাকি young man. যেই যুবকের চরিত্র ভালো, তাকে ছাড়া আপনি জীবনে দাম্পত্য জীবনের সুখ খুঁজে পাবেন না। মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েছি বলে মনে কোনো কষ্ট নাই, কোনো আফসোস নেই, কোনো আক্ষেপ নেই। কারণ আমি হাদিসে পড়েছি, অধিকাংশ জান্নাতি বান্দাই হবে সম্পদহীন মানুষ। সুবহানাল্লাহ পড়েন। আজকে বেশিরভাগ যুবককে আপনারা দেখবেন গাঞ্জা খেয়ে, মদ খেয়ে, ইয়াবা খেয়ে কুল পায় না। বেশিরভাগ এর কারণ হচ্ছে কোনো একটা মেয়ে তাকে ছ্যাঁকা দিয়ে বেঁকা করে দিয়েছে। আচ্ছা, আগে এটা মজা নেওয়ার জন্য বলি নাই, একদমই মজা নেওয়ার জন্য কথা বলছি না, আমি সিরিয়াস। আমার কথা কি মিথ্যা না সত্যি? যুবকরা কথা বলো, মিথ্যা না সত্যি? অনেক
গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয়। বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে? বিয়ে করতে গেলেই বাপে বলে, আগে নিজের পায়ে দাঁড়া। তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে? ছেলে মেয়েদেরকে সাহস দেন।
হাদিসে আসছে, স্ত্রী হচ্ছে স্বামীর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। যার স্ত্রী আছে নেককার, দিনদার, তাকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে। সুবহানাল্লাহ পড়েন। যার কাছে দিনদার, নেককার, মানসিক প্রশান্তির মতো একজন নারী নেই, স্ত্রী নেই, টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, সম্পত্তি আছে, তার মাথায় রাখতে হবে আমার জীবনের সবচাইতে দামি জিনিস আমি এখনো গেইন করতে পারি নাই। ঠিক কিনা বলেন?
বিবাহর পর যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো, মনে রাখবেন, ওই পুরুষ আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছে ভালো। সুবহানাল্লাহ। অনেক স্বামী আছে দেখবেন, স্ত্রীর সঙ্গে ঘরের মধ্যে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, স্ত্রীর সঙ্গে যত খারাপ আচরণ আছে সবগুলো সে ঘরের ভিতরে করে, কিন্তু বাহিরে গেলে মানুষের কাছে মনে হয় তার মতন ফরহেজগার, ইমানদার, আল্লাহওয়ালা লোক মনে আর কেউ নাই। এজন্য বিশ্বনবী বলেছেন, জান্নাতে যেতে হলে সকল পুরুষের একজনের সার্টিফিকেট লাগবে, আর ওই একজন হচ্ছে আপনার স্ত্রী। এজন্য আপনার স্ত্রীর সার্টিফিকেট নিয়ে আপনাকে জান্নাতে যেতে হবে। আপনি স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করেন, মনে রাখবেন, ওই স্ত্রী বাবার বাড়ি ছেড়ে শুধুমাত্র আপনার কাছে এসেছে।